আজকে অনার্স তৃতীয় বর্ষের আমরা সাজেশন নিয়ে কথা বলবো, রূপতত্ত্ব, রসতত্ত্ব, অলংকার ও ছন্দ এই সাবজেক্টটি নিয়ে। তো প্রথমেই মহাকাব্য কাকে বলে, মহাকাব্যের বৈশিষ্ট্য ও প্রকারভেদ আলোচনা করো, এটা 99%। সনেট কাকে বলে, সনেটের বৈশিষ্ট্য ও শ্রেণী বিভাগ আলোচনা করো, এটা 99%, এটা চলে আসবে ইনশাল্লাহ। এই প্রশ্নটা চলে আসার খুবই সম্ভাবনা, এটা তোমরা দেখে নিবা। সনেট কাকে বলে, সনেটের বৈশিষ্ট্য ও শ্রেণী বিভাগ। উপন্যাস কাকে বলে, উপন্যাসের রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা। 4 নম্বর ছোট গল্প সংজ্ঞা দাও, গঠন প্রাকৃতিক বৈশিষ্ট্য আলোচনা করো। ট্র্যাজেডি কাকে বলে, ট্র্যাজেডির স্বরূপ বিশ্লেষণ করো। প্রবন্ধ কাকে বলে, প্রবন্ধ এটা চলে আসবে ইনশাল্লাহ, এটা চলে আসছে। প্রবন্ধ কাকে বলে, এটা চলে আসছে। অলংকার কাকে বলে, এটা চলে আসবে ইনশাল্লাহ। অক্ষরবৃত্ত ছন্দ কাকে বলে, এটার বৈশিষ্ট্য কি কি, এটা চলে আসবে। মুক্ত ছন্দ এটাও দেখে নিবা তোমরা। আর সংক্ষিপ্ত প্রশ্ন, অতি প্রাকৃত ছোট গল্পের বর্ণনা, ব্যঙ্গ কবিতা বলতে কি বুঝো, সংক্ষেপে প্রবন্ধের বৈশিষ্ট্য, ছোট গল্প, এই প্রশ্নটা চলে আসবে ইনশাল্লাহ। ব্যঞ্জনা কি সংক্ষেপে আলোচনা করো, এই মাত্রা, এটাও চলে আসতে পারে, তোমরা এগুলো দেখে নিবা।